বিশালগড় বাজারে এক দোকানে চুরি করতে গিয়ে জনতার হাতে ধরা পড়ে এক যুবক। চরিলাম এলাকার বাসিন্দা অভিযুক্ত ওই চোরের নাম সঞ্জয় সাহা। উত্তেজিত জনতা গণধোলাই দিয়ে তাকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। পুলিশ চোরকে গ্রেপ্তার করে বিশালগড় থানার লকআপে রাখে। শনিবার গভীর রাতে বিশালগড় থানার লকআপে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে আসামি সঞ্জয় সাহা। কর্তব্যরত পুলিশ কর্মীদের মধ্যে শুরু হয় দৌড়ঝাঁপ। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আসামি সঞ্জয় সাহার অবস্থা আশঙ্কাজনক দেখে প্রাথমিক চিকিৎসার পর আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেন।
পুলিশ আহ, একটা আহ, একজন আসামি নিয়ে এসছে, সঞ্জয় সাহা, thirty four years, son of Shri Haripada Saha, ah, ল- Lakshmanpara, আহ, Charilam, চরি চেস্ট্রি মাইল বা চরিলাম কোনো এক জায়গা থেকে, বিশ্রামগঞ্জ, বিশালগড় থানার অন্তর্গত। আনকনসিয়াস আনকনসিয়াস হওয়ার হিস্ট্রি নিয়ে এসছে। আমাদের আফটার এক্সামিনেশন পেশেন্টটা সেমি কনসিয়াস ছিল, বাদ বাকি ভাইটাল স্টেবল, কিন্তু পেশেন্টের ফ্রদিং হচ্ছিল আর এক্সেসিভ সোয়েটিং ছিল। তো পেশেন্টকে এক্সামিনেশন করার পর পেশেন্টকে মেডিকেশন স্টার্ট করা হয়। মেডিকেশন স্টার্ট করার পর পেশেন্টকে আমরা জিবি হাসপাতালে রেফার করেছি।
Bureau report, News Daily Bharat.